আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rannabati with Basira. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুবই স্পাইসি আর ট্যাঙ্গি একটা পমফ্রেট মশালার রেসিপি। তো চলুন দেখি এই রেসিপিটা কিভাবে বানানো যায়। তো প্রথমেই আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর সর্ষের তেল গরম হতে না হতেই দিয়ে দিয়েছি এখানে শুকনো লঙ্কা আর রসুন। তো রসুন আর লঙ্কাটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে তারপর এতে অ্যাড করতে হবে পেঁয়াজ কুচি। আর সত্যি কথা বলতে এই রেসিপিটা পুরোপুরি আমার নিজের, এটা আমি নিজের মন থেকে তৈরি করেছি, আমি কারোর কাছ থেকে শিখিনি বা আমি কোনো ভিডিওতেও দেখিনি। তো এটা পুরোপুরিভাবে আমার নিজের মাথা থেকে এই রেসিপিটা এসেছে, সেজন্য সবাই পারলে একটু শেয়ার করে দেবে। রসুন আর লঙ্কাটা হালকা ভাজা হয়ে এলেই এবার দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজগুলো। তারপর এটাও বেশ কিছুক্ষণ ধরে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সব সোনালি রঙের হয়ে যায়। পেঁয়াজগুলো বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে, মানে এতে সোনালি রং প্রায় চলে এসছে। আর এরপরেই এতে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার টমেটোর উপরে একে একে সব মশলাগুলো অ্যাড করে দেব। একদম বেসিক কিছু মশলা লাগবে যেগুলো আমাদের সবার বাড়িতে থাকে, যেমন নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি আদা রসুনের পেস্ট। এবার সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে এইটা বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে। আজকের এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন আমার দেখানো পদ্ধতি অনুসারে, তাহলে দেখবেন টেস্টটা কতটা বেটার হয়। এই মুহূর্তে আপনারা চাইলে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে পারেন, তাতে আপনাদের ঝোলটা একদম ক্রিমি হবে। কিন্তু আমি একদম ক্রিমি টেক্সচার চাইনি, আমি চেয়েছিলাম যেন একটু গোটা গোটা রসুন পেঁয়াজ এগুলো যেন মুখে লাগে খাওয়ার সময়, সেজন্য আমি এটাকে এরকমই একটু চাটনি টাইপের বানিয়েছিলাম।
এবার আমি দিচ্ছি আমার সেই সিক্রেট মশলাটা, মানে মশলা না, এটা হচ্ছে শেজওয়ান চাটনি, যার জন্য এই স্পাইসি আর ট্যাঙ্গি ফ্লেভারটা এসেছিল। খেতে কি যে দুর্দান্ত হয়েছিল। এই রেসিপিটা বানালে কিন্তু এই শেজওয়ান চাটনিটা একদমই মিস করবেন না। আর তারপর দিয়ে দিয়েছিলাম আমার প্রিয়, আপনার প্রিয়, সবার প্রিয় ম্যাগি মশলা। এটাকে ম্যাজিক মশলা কেন বলে সেটা আমি এখন বুঝতে পারি, কারণ এটা যে কোনো রান্নাতে একদম ম্যাজিকের মতো কাজ করে। আর কারা কারা ঠিক আমার মতোই সব রান্নাতেই ম্যাজিক মশলা ব্যবহার করেন সেটা আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। এটার টেক্সচারটা কি সুন্দর এসেছে দেখতে পাচ্ছেন। এবার এতে ভেজে রাখা মাছ দুটো আমি দিয়ে দেব। এবার পুরো মশলাটা যেন মাছের ভেতরে ঢুকে যায় তারই ব্যবস্থা এখন আমি করছি। সেই জন্যই আমি সব মশলাগুলো এখন যে কাটা কাটা মাছের মধ্যে রয়েছে কাটা জায়গাগুলো, সেগুলোতে মশলাগুলো ভরে দিচ্ছি। তাতে মাছের যে ফ্লেভারটা সেটা তো দ্বিগুণ হবেই। মশলাটা ভালোভাবে মাছের ওপরে দেওয়া হয়ে গেছে। এবার কিছুটা জল অ্যাড করে এটা কিছুক্ষণ ফোটাবো, যাতে মশলাগুলো সব মাছের ভেতরে চলে যায়। I mean মশলার যে ফ্লেভার সেটা যেন মাছের মধ্যে থেকে পাওয়া যায়। আজকের আমাদের এই রান্নার রেসিপিটা প্রায় শেষের দিকে। এবার ঝোলটা শুকিয়ে এলেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পেলেন কত সহজে আর কত কম উপকরণে এই স্পাইসি আর ট্যাঙ্গি পমফ্রেট মশালা তৈরি হয়ে গেল। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন একটা ভিডিওতে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।